আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন হজের দ্বিতীয় দিন হাজির সাহেবগণ আরাফা থেকে আসার পর বৃষ্টি, মক্কা শহরে বৃষ্টি হইতেছে। তো আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক বৃষ্টির সময় হাজিদের যে দোয়াকে কবুল করে নিক, আল্লাহ হাজিদের হজকে কবুল করে নিক, আল্লাহ সেই সাথে সাথে আমাদেরকেও মাফ করে দিক, আমিন। মক্কাতে বৃষ্টি হইতেছে, যেন আল্লাহ প্রত্যেকটা সময় আল্লাহর রহমত বর্ষিত হইতেছে। তো হাজি সাহেবগণ আলহামদুলিল্লাহ ওনারা অনেক খুশি, কারণ বৃষ্টিতে সবাই অনেক শিহরিত, সবাই বৃষ্টিতে ভিজতেছে এবং নিজের মন মতো দোয়া করতেছে, আল্লাহ যেন সবাইকে ওনাদের উমরা হজকে কবুল করে নেয় এবং তাদের মনের আশা পূরণ করে নেয়। সেই সাথে সাথে আল্লাহ ফিলিস্তিন ভাইদেরকে হেফাজত করুন, ফিলিস্তিনকে জয় করুক এবং ইসলামের জন্য আল্লাহ সব ভাইকে কবুল করুক, আমিন। এখন যে জায়গাটা দেখিতেছেন এটা হলো ইব্রাহিম আল খলিল রোড, মেসফালা, কবুতরের মাঠ নামে পরিচিত। তো আলহামদুলিল্লাহ, দেখুন হাজি আল্লাহর দরবারে দু হাত তুলে মন মতো চাইতেছে আল্লাহর দরবারে, আল্লাহ যেন তাদের হজকে কবুল করে নেয়। তো দেখুন, আসলে বৃষ্টিটা আল্লাহর একটা রহমত। কাল হজের দিনও আরাফার ময়দানে 42 থেকে 46 ডিগ্রি সেলসিয়াস ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ আজ তার চেয়ে অনেক কম, আজ মাত্র 32 ডিগ্রি সেলসিয়াস। তো আমরা আসলে আল্লাহকে ভয় করব এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার চেষ্টা করব। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আমরাও আপনাদের জন্য দোয়া করব। প্রত্যেকটা মুসলমান ভাই মুসলমান ভাইদের জন্য আমরা সবাই দোয়া করব এবং ফিলিস্তিনি ভাইদেরকে জন্য দোয়া করব, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মুসলিম ভাইদেরকে হেফাজত করে এবং মুসলিম ভাইদেরকে জয় দেয়। আমিন।